ভক্ত শিবপুরাণ আত্মপ্রকাশ করল। পুরাণে বিশেষভাবে ভক্তদের মঙ্গল কারণ এই মন্ত্র উল্লেখ হয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ভক্তিমান ও শক্তিমান শিবের মন্ত্র প্রকাশ আমার মতো অধমের কাছে ধৃষ্টতা মাত্র। তথাপি শিবের পরম পবিত্র নাম স্মরণ করে অগ্রসর হলাম। এই পবিত্র মন্ত্র পাঠে ও শ্রবণে সকলের কল্যাণ অবশ্যম্ভাবী। শিব ভক্তবৃন্দ ও সাধারণ দর্শক বা পাঠক ভক্ত সমাজে এটি গ্রহণযোগ্য হলে আমার শ্রম সার্থক মনে করব। মন্ত্রটি সর্বনিম্ন সাতবার প্রতিদিন শুনুন অথবা পড়ুন। মন্ত্র যথা:
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারিকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়জবামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারিকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়জবামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারিকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়জবামৃতাৎ। ॐ।